এই সোজা চলে যাচ্ছে বড় গোপীনাথপুর স্টেশন এবং এইদিকে সোজা চলে যাচ্ছে kamarpukur স্টেশন। আমরা দাঁড়িয়ে আছি বর্তমানে জয়রামবাটি স্টেশনে। তো বন্ধুরা, 2 এবং 3 নম্বর প্ল্যাটফর্ম, এদিকে 1 নম্বর প্ল্যাটফর্ম এবং এখানে সিআরএস হয়েছিল, সিআরএস কার্ডটি এখনও, সিআরএস কার্ড নয়, সিআরএস এর ট্রলিটি এখনও এখানে দাঁড়িয়ে আছে, সেই দৃশ্য দেখতে পাচ্ছেন।
আজকে পুরো Jairambati station to kamarpukur station পর্যন্ত কি কি কাজ হচ্ছে তার একটা কারেন্ট আপডেট দেবো, সম্পূর্ণ বিবরণ আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। জয়রামবাটি স্টেশনের 2 এবং 3 নম্বর প্ল্যাটফর্মের কাজ চলছে। এখানে ইলেকট্রিকের যে পিলারগুলি সেগুলি গাড়ার কাজ চলছে। আমরা বর্তমানে জয়রামবাটি স্টেশন থেকে আপনাদের দেখাচ্ছি, যেদিকে 2 নম্বর প্ল্যাটফর্মের রেল লাইনটি পাতা হবে সেদিকটি এখনও মালপত্র নিয়ে যাওয়ার জন্য, যাতায়াত করার জন্য রাখা হয়েছে। আমরা একদম শেষ প্রান্তে এসে ডেড এন্ড থেকে নেমে যাচ্ছি এবং এই দিকে সোজা সোজা যাচ্ছে জিপটের যে রাস্তাটি, সেই রাস্তাটি আমরা অতিক্রম করছি বর্তমানে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা জিপটের রাস্তা অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং এই সামনের দিকে যেখানে মাটি ফেলা হয়েছে সেগুলি দেখতে পাচ্ছেন এবং এইখানে রিটার্নিং ওয়ালের কাজ হয়েছে এবং এই জায়গাটিতে পরপর তিনটি বক্স ব্রিজ হয়েছে, এই যে একদিকের জল অন্যদিকে পাস হওয়ার জন্য। তো এটি হচ্ছে প্রথম বক্স ব্রিজ যেখানে মাটি ফেলার কাজও কিন্তু চলছে। আমরা এখন জিপটের রাস্তা অতিক্রম করে হলদি এর মধ্যে আছি। জিপটে থেকে হলদির মধ্যে তিনটি বক্স ব্রিজ এবং সেই বক্স ব্রিজগুলির ওপর দিয়ে আমরা বাইক নিয়ে গিয়ে আপনাদের দেখাচ্ছি এবং একটা স্বচ্ছ ধারণা দেওয়ার প্রচেষ্টা রাখছি। আপনারা দেখলেন পশু খাদ্য তৈরির যে কারখানাটি সেটি অতিক্রম করে আমরা যে প্রথম বক্স ব্রিজ সেটির ওপর দিয়ে উঠলাম এবং সেখান থেকে নিচে দিয়ে নেমে যাচ্ছি এবং মাটি ফেলা হচ্ছে ঠিক পরপর যেমন মাটি ফেলা হচ্ছে সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন আপনারা। এবার আমরা দ্বিতীয় যে বক্স ব্রিজ সেইখানে উঠছি এবং এখানেও মাটি ফেলা হচ্ছে। এটি হচ্ছে দ্বিতীয় বক্স ব্রিজ, অর্থাৎ জিপটের পর হলদির মাঠে এটি দ্বিতীয় বক্স ব্রিজ এবং সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি। এবং এখান থেকে পশু খাদ্য তৈরি কারখানাটি দেখলেন এবং দূরে যে হলদির রাস্তাটি বেরিয়ে গেছে সেই জায়গায় যেদিকে বাইকটি গেল এবং এই জায়গার যে অর্থনৈতিক একটা উন্নয়ন হবে খুব শীঘ্রই সেটি আপনারা বুঝতে পারছেন। আমরা এই দ্বিতীয় বক্স ব্রিজ থেকে আবার যাত্রা শুরু করলাম এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছি তৃতীয় বক্স ব্রিজের দিকে এবং তৃতীয় বক্স ব্রিজ অতিক্রম করে আমরা সামনের দিকে আরও এগিয়ে গেলে এই জায়গাটিতে দেখুন, এই জায়গাটি হচ্ছে সেই হলদির রাস্তা, সেটি অতিক্রম করছি। এখানে একটি ব্রিজ হবে, গার্ডার ব্রিজ, এবং তার প্রস্তুতি চলছে। এই হলদির রাস্তায় অর্থাৎ মাতৃধাম আবাসস্থল যেটি দূরে দেখা যাচ্ছে, এর পিছনেও কিন্তু দুটি বক্স ব্রিজ আছে। তার মধ্যে এই বক্স ব্রিজটি একদম সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আর একটি বক্স ব্রিজ যেটি সামনে দেখুন, পিছনে মাতৃধাম আশ্রমের পিছনে যাচ্ছি আমরা, এখানে মাটি ফেলা হয়েছে এবং একটি বক্স ব্রিজ সম্পূর্ণ হয়েছে এবং এই দ্বিতীয় বক্স ব্রিজটি কিন্তু ঢালাই দেওয়ার কাজ হবে, রড বাঁধা হয়ে গেছে, নিচেটি বেস লেভেল ঢালাই হয়ে গেছে। এখন আমরা যে আমোদর নদ, সেই আমোদর নদের ওপর যে বক্স ব্রিজ তৈরি হবে এবং মাটি ফেলা হয়েছে সে দৃশ্য দেখাবো। দূরে তাল গাছটি দেখতে পাচ্ছেন এবং এই জায়গাটি দিয়ে একটি পাইপ লাইন নিয়ে যাওয়া হচ্ছে অপরিশোধিত তেলের এবং এই জায়গাটিতেও কিন্তু পাইলিং হয়েছে এবং এখানে সমস্ত লরিগুলি দাঁড়িয়ে আছে মাটি ফেলার জন্য। জানেন পশ্চিম অমরপুরের মাঠে মাটি ফেলার কাজ হয়নি, সেই জন্য লরি দাঁড়িয়ে আছে। এবং এইটি হচ্ছে সেই হলদির রাস্তা যেটি এই মুহূর্তে অতিক্রম করছি। এর বাঁ দিকেই শ্মশান আছে এবং এই দিকে আপনাদের আজ প্রথম নিয়ে যাচ্ছি। দেখুন এখানে মাটি ফেলার কাজ কিন্তু হয়নি, তবে এখান দিয়ে এই গাড়ি যাতায়াত করার জন্য একটি রাস্তা তৈরি হয়েছে এবং সেই রাস্তা ধরেই আমরা আপনাদের নিয়ে যাচ্ছি হলদির মাঠে। এটি হলদির মাঠ নয়, হলদির মাঠের ঠিক আগে, অর্থাৎ আমোদর নদ যেখানে অতিক্রম করছি আমরা, তো সেইটি অতিক্রম করার পর হলদির মাঠ পড়বে। এই মুহূর্তে দেখুন আমরা আমোদর নদটি অতিক্রম করব এবং এর দুদিকে যে উর্বর কৃষিক্ষেত্র আছে, দেখুন এই মুহূর্তে আমোদর নদটি আমরা অতিক্রম করছি। এখানে একটি রাস্তা করে দেওয়া হয়েছে পোল দিয়ে এবং যাতায়াতের মতন একটি ব্যবস্থা এখানে করা হয়েছে। আমরা ঠিক আমোদর নদের ওপর আছি এবং আমোদর নদ থেকে এইদিকে দৃশ্যগুলি আপনাদের কাছে দেখাচ্ছি এবং সেই দৃশ্যই আপনারা বর্তমানে দেখছেন। আমোদর নদ থেকে আমরা যাত্রা শুরু করলাম হলদির মাঠের উদ্দেশ্যে এবং এই সমস্ত বিতর্কিত জায়গায় মাটি ফেলতে দেওয়া হয়নি এবং শুধু বলা হয়েছে যে বক্স ব্রিজের কাজগুলি করার জন্য। তো ভাবাদিঘির যে ভাবনা সেটি দূরীভূত হয়েছে এবং এখানে যে কাজ সেটিও কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে এবং 2025 সালেই সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করে কাজ হবে। এটি দেখুন আমরা অলরেডি যে পশ্চিম অমরপুরের মাঠ সেখানে প্রবেশ করেছি এবং পশ্চিম অমরপুরের মাঠে আপনাদের দেখাবো ঠিক কতগুলি বক্স ব্রিজ হচ্ছে। এখানে টোটাল 21টি বক্স ব্রিজ হচ্ছে জয়রামবাটি থেকে kamarpukur স্টেশন পর্যন্ত। এবং এখানে দেখুন সামনে একটি বক্স ব্রিজ হচ্ছে এবং সেই বক্স ব্রিজটির দেখছেন এই যে তাল গাছগুলি আছে, এখানেই কিন্তু আরপিএফ পোস্টিং আছে, 6 জন আরপিএফ আছেন এবং তাদের ছবি দেখাতে বারণ করেছেন বলে দেখালাম না।
সেই জায়গাটিতে আপনারা
এই সোজা চলে যাচ্ছি আমরা, এই জায়গাটি থেকেই বিতর্ক শুরু হচ্ছে। এখানে মাটি ফেলতে দেওয়া হয়নি, এটিই বলছে এরা যে লো ল্যান্ড, এখানে জল জমে যায় এবং গাড়ি দিয়ে সবসময় পরিদর্শন করা হচ্ছে। এবং এখানে দেখুন প্রথম যে বক্স ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন ঢালাই হচ্ছে, এটি পশ্চিম অমরপুর মাঠে জয়রামবাটির দিক থেকে প্রথম বক্স ব্রিজ এবং এখানে তাঁবু খাটিয়ে কিন্তু রাখা আছে। এবং আমরা যাচ্ছি ঠিক দ্বিতীয় বক্স ব্রিজ, তাঁবুটি সরিয়ে আনা হয়েছে। এর আগে যে একটি বক্স ব্রিজ আছে সেখানে আগে তাঁবুটি খাটানো হয়েছিল। তো বর্তমানে আমরা দেখতে পাচ্ছি সেই তাঁবুটিকে সরিয়ে এই দিকে আনা হয়েছে এবং এখানে একটি বাঁশ বাগান আছে, সেই বাঁশ বাগানের ঝাড়ের মধ্যে অর্থাৎ ঠান্ডার মধ্যে এই তাঁবুটিকে রাখা হয়েছে। দেখুন এই বাঁশ বাগানের ঝাড়ের নিচে যে রেল চালাও গ্রাম বাঁচাও কমিটির তাঁবু, সেটি কিন্তু এখানে আছে। এখানে ঠিক দুপুরবেলার যে কিছু মানুষজনকে আমরা দেখতে পাচ্ছি, লাল রঙের একটি তিরপল খাটিয়ে আছেন এবং রান্নার এখানে প্রস্তুতি হচ্ছে। সে দৃশ্য আপনাদের সামনে আমরা তুলে ধরার প্রচেষ্টা রাখবো, তবে কতটা দেখাতে পারবো জানা না, কেননা এরা Place Reviewer channel দেখলেই রেগে যাচ্ছে এবং কেউ কথা বলতে চাইছে না। এবং Place Reviewer channel যেহেতু সত্যি কথা পরিবেশন করে, সেই জন্য সব জায়গায় দেখি সকলে রেগে যায়। তো যাই হোক, আমরা আমাদের যে কাজ সেটি করি, অর্থাৎ যে কাজটি হয়েছে সেটি দেখাই। চলুন, এইখানে আরেকটি বক্স ব্রিজ আমরা দেখতে পাচ্ছি। এই বক্স ব্রিজটি রড বাঁধার কাজ হয়ে গেছে এবং এর পরবর্তীতে যে সেই পালপুকুর, দেখুন তাল গাছটি দেখা যাচ্ছে পালপুকুরের। এই পালপুকুরের পাড় দিয়ে আমরা সামনের দিকটি অতিক্রম করছি। তাল গাছ দেখা যাচ্ছে যে পুকুরটিতে, এটিই হলো পালপুকুর। একদম পালপুকুরের সামনে দিয়ে আমরা অতিক্রম করছি। এখানেই রেল চালাও গ্রাম বাঁচাও কমিটির যে মঞ্চ, স্থায়ী মঞ্চ এখানে ছিল, সেটি সরে গেছে এবং ওইখানে বাঁশবাগানের মধ্যে করা হয়েছে। এবং এই ব্রিজটি প্রথম ঢালাই করা হয়েছিল, ডান দিকে যে ব্রিজটি দেখলেন। এরপর আমরা পুরো পশ্চিম অমরপুরের মাঠে আসছি এবং এখানে মাটি ফেলা হয়েছে এবং এই মাটি ফেলা দেখানোর জন্যই বিতর্ক। এখানে মাটি ফেলা হয়েছে এবং সেই দৃশ্য দেখিয়েছিলাম বলে বলেছে আপনি ভুল খবর পরিবেশন করেছেন, কিন্তু আপনারা স্বচক্ষে দেখুন এখানে সত্যিই মাটি ফেলা হয়েছিল এবং সেই দৃশ্যই আমরা দেখিয়েছিলাম। এখানে কিন্তু যে হিউম পাইপগুলি সেগুলি তুলে নেওয়া হয়েছে এবং মাটি দিয়ে যাতায়াতের রাস্তার মতো সরু করে যে জায়গাটি, সেখানে দুটি করে হিউম পাইপ দিয়ে লরি যাতায়াতের মতো করে দেওয়া হয়েছে। এই জায়গাগুলি নিচু আছে, ভবিষ্যতে বক্স ব্রিজ হবে কিনা সে খবর এখন আমাদের কাছে নেই। এখানে আরেকটি নতুন বক্স ব্রিজের অ্যালটমেন্ট করা হয়েছে, কিন্তু এখানে চারটি গর্ত আছে দেখতে পাচ্ছি। চারটি গর্তে চারটি বক্স ব্রিজ হবে কিনা সেই সঠিক তথ্য আমাদের কাছে নেই। যে মুহূর্তে পাবো নিশ্চয়ই জানাবো। এবং এখানে মাটি ফেলার যে কাজ হয়েছিল দেখিয়েছিলাম, সেই মাটিগুলি চাড়ানো হয়েছে। নতুন করে এখানে এক লরিও মাটি পড়েনি এবং এখানে পাইলিংয়ের কাজ হচ্ছে। এখানে আরও একটি বক্স ব্রিজ হবে এবং আগে এই বক্স ব্রিজের পাইলিংয়ের কাজ আপনাদের দেখিয়েছি। আমরা একদম kamarpukur যে কলেজ আছে, অর্থাৎ যে পর্যন্ত আগে কাজ হয়েছিল আন্ডার ভেহিকেল পাসিং, সেই তার কাছাকাছি চলে এসেছি kamarpukur কলেজের পিছনে। এবং আপনারা দেখুন এই হচ্ছে সেই জায়গা যেটি হচ্ছে ভূতির খাল এবং এখানে একটি পাইলিং হচ্ছে এবং এখানেও একটি ব্রিজ হবে। আমরা kamarpukur কলেজের যে প্রাচীর আছে, সেই প্রাচীরের পাশ দিয়ে যেখান দিয়ে মাটি নিয়ে আসা হচ্ছিলো, মেটেরিয়ালস নিয়ে আসা হচ্ছিলো, সেই জায়গা দিয়ে উঠছি। এটি জয়রামবাটি যাওয়ার রাস্তা এবং এইটি হচ্ছে সেই আন্ডার ভেহিকেল পাসিং, যেখানে 10 বছর আগে অলরেডি কাজ হয়েছিল এবং সেই জায়গা পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি রাস্তা তৈরি হচ্ছে স্টেশনে যাওয়ার জন্য। আমরা সোজা চলে যাব এই দিক দিয়ে।
যেখানে মেলাতলা প্রাঙ্গণ, এই হচ্ছে মেলাতলা প্রাঙ্গণ এবং এর পিছনে কিন্তু রেল লাইনটি সম্পূর্ণ হয়ে আছে। যদিও আপনাদের কামারপুকুর স্টেশন গেলে এই দিকে গেলেও হবে, তবে ওই বক্স ব্রিজের পাশে একটি রাস্তা তৈরি হচ্ছে, সেদিকে গেলেও হবে। এই সোজা চলে যাচ্ছে একদম কামারপুকুর মিশন। কামারপুকুর মিশনের সামনে যে দোকানগুলি আছে, বিখ্যাত সাদা বোঁদের দোকান, সেটি অতিক্রম করে আমরা একদম মিশন গেটের সামনে এসে উপস্থিত হচ্ছি। এবং দেখুন, এটি হচ্ছে সেই মিশন গেট। এইখান থেকে সোজা সামনের দিয়ে চলে গেলেও কিন্তু কামারপুকুর স্টেশন যাওয়া যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো? ভালো থাকবেন, সুস্থ থাকবেন।